নমস্কার, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। সেই সঙ্গে আপনাদের পরিবারের সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি শিবরাত্রির ওপর একটি টোটকার কথা বলেছি, যে টোটকাটি খুব শক্তিশালী। আপনাদের মনের ইচ্ছা পূর্ণ করার জন্য এই শিবরাত্রির দিন এই টোটকাটি করা অত্যন্ত জরুরি। আসন্ন শিবরাত্রি 2024 সালে 8ই মার্চ রাত্রির 8টার পর তিথি শুরু হচ্ছে। বন্ধুরা, এই সময়ে যখন শুরু হচ্ছে সেই সময়ে আমাদের কাজটি করতে হবে। আর এই তিথি কেন এত শুভ না, শিব শক্তি এবং দুর্গা শক্তি একসঙ্গে মিলিত হওয়ার ফলে দুই শক্তির যে ভাইব্রেশন তা অত্যন্ত পাওয়ারফুল, সারা পৃথিবী জুড়ে এই পাওয়ার ছড়িয়ে পড়ে। সেই কারণে আপনারা বাড়িতে শিবলিঙ্গেই হোক বা মন্দিরেই হোক, যেখানেই হোক, বা যদি মাটি দিয়ে তৈরি করেও আপনারা করেন তাহলেও হবে। শিবলিঙ্গের আকৃতি এবং আপনার মনের ভাব এই যদি থাকে তাহলেই হবে। আপনারা নিশ্চিন্ত মনে করতে পারেন। এই টোটকাটি এত পাওয়ারফুল এবং নিশ্চিন্ত মনে বিশ্বাস রাখুন, অবশ্যই শিব বাবাজি আপনাদের যে কোনো ইচ্ছা থেকে উদ্ধার করবে। বাস্তব ইচ্ছা হতে হবে। বন্ধুরা, এবার বলি আমি এই টোটকাটি কি করবেন। তার আগে বলে নিই আমি কে। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের জন্য বলছি, আমি Daliya Mukherjee, reiki grand master. আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব বাটনটি প্রেস করার পরেও পাশে একটি ঘন্টি থাকবে, সেই ঘন্টিটিও আপনারা প্রেস করবেন, তাহলে পার্মানেন্টলি সাবস্ক্রাইব করা হলো, আপনার কাছে সব নোটিফিকেশান যাবে। এবার আসছি টোটকার বিষয়। ভোলেনাথের পছন্দের জিনিস হচ্ছে ছাই। উনি ছাই মেখে থাকতেন। তাহলে এই ছাইয়ের প্রতি আমরা আগে দৃষ্টি দিই। ছাইটা কিন্তু কাগজ পুড়িয়ে ছাই করলে হবে না, যে কোনো কিছু পুড়িয়ে ছাই করে দেবেন না। ছাইটা করবেন ঘুঁটে পুড়িয়ে, কেননা গোবর শুদ্ধ, ঘুঁটে শুদ্ধ। এই ঘুঁটের ওপরে আপনারা একটুখানি কর্পূর দিয়ে দিন আর একটু ঘি দিয়ে দিন, দিয়ে ওটাকে জেলে দিন। একটা মাটির পাত্র করেই করবেন, বাড়ি থেকেই করে নেবেন। দিয়ে যখন পুড়ে যাচ্ছে ওটা ছাই হয়ে যাচ্ছে, ভস্ম। এই ভস্মই শিবলিঙ্গের গায়ে মাখাতে হবে। আপনারা একটুখানি নিয়ে যাবেন। এখন যদি ওই দিন শিব পুজোর দিন এত ভিড় হয়, সবাই তাড়াহুড়ো করে, আপনাকে ছাই ঠাই মাখাতে দেবে কিনা জানি না। যদি না দেয় আপনি বাড়িতে করলেও ভালো, বাড়িতেই করুন না। সব জায়গার দেবতাই এক। আপনি যদি মনে করছেন দেবতা তাহলে দেবতা, আপনি যদি মনে করেন দেবতা নয় তাহলে দেবতা নয়। তাহলে আপনি বাড়িতে এটা করতে পারেন। আর যদি একটুখানি নিয়ে কোনোরকম করে দিতে পারেন তাহলে খুব ভালো হয়। মন্দিরে যদি, কেন মন্দিরের শক্তিটা একটু বেশি, কেন অনেকের প্রার্থনা আছে ওর মধ্যে এবং অনেক মানুষের পজিটিভ এনার্জি ওখানে যাচ্ছে, সবাই ভালো চাইছে। মন্দিরে গিয়ে কেউ কারো খারাপের জন্য যায় না, ভালো চাইছে, সেই জন্য পজিটিভ এনার্জি ওখানে অনেক বেশি থাকে। আর বাড়িতেও আপনি করতেও পারেন একই জিনিস। যাই হোক, এবার আসল কথায় আসি। ওই ছাইটা একটুখানি নিয়ে যাবেন, ছাইটা একটুখানি নিয়ে যাবেন, নিয়ে গিয়ে শিবলিঙ্গের গায়ে মাখিয়ে দিতে হবে। মাখিয়ে দেওয়ার পর আপনি এক ঘটি জল ঢেলে দেবেন, খুব ভক্তি করেই সব কাজগুলো করবেন, জল ঢেলে দেবেন। এরপর আপনি দেবেন দই, চিনি, ঘি, মধু, গঙ্গা জল, সব কিছু দিয়ে পঞ্চামৃত যেটা, এই পঞ্চামৃতটা দেবেন, দিয়ে মাখিয়ে দেবেন, পঞ্চামৃত মাখিয়ে দেবেন। পঞ্চামৃত মাখাবার পর জল ঢেলে দেবেন। এরপরে আপনি একটা বেলপাতায় চন্দন এবং মধু লাগিয়ে এই বেলপাতাটি এই শিবলিঙ্গের গায়ে লাগাতে লাগাতে আপনি আপনার মনের ইচ্ছের কথাটা বলবেন। এবার বেলপাতাটি কিভাবে লাগাবেন? বেলপাতার সামনের দিকটা, যেটা সোজা দিক, আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এটা আমি গাছ থেকে তুলে আনলাম এখন। তো এই বেলপাতাটা কিন্তু সম্পূর্ণ নয়, এখানটা পোকা খেয়ে নিয়েছে, ওদিকটা খেয়ে নিয়েছে, এটা কিন্তু খুঁতওয়ালা বেলপাতা, কিছু করার নেই, মানে গাছে এরকমই সব পেলাম। তো এটা নিতে হবে ওই দিন, বিশেষ করে ওই দিন শিব বাবাজিকে একদম নিখুঁত বেলপাতা দিতে হবে। এই তিনটে বেলপাতা নিয়ে যেতে পারেন, একটাও নিতে পারেন। এই বেলপাতায় এই দিকে যে দিকটা ওপরে থাকে ওই দিকটাতেই চন্দন লাগাতে হবে। আর যখন আপনি দিচ্ছেন, শিব বাবাজির মাথার উপর দিচ্ছেন, তখন আপনি এইভাবে দেবেন, পাতাটা একটুখানি এরকম করে দেবেন, এইভাবে দেবেন। ধরুন আমার হাতটা ধরুন, এটা শিবলিঙ্গ, তাহলে আমি এইভাবে দিচ্ছি, এই ওপর দিয়ে দিয়ে দিচ্ছি এরকমভাবে। এইটাই বেলপাতা দেওয়ার নিয়ম। এই যে মাঝখানে যে শীতটা আছে, এই যে শীতটা আছে, এই শীতটা যেন চন্দনে ঢাকা পড়ে যায়, এইভাবে চন্দনটা মাখাবেন। চন্দন আর মধু তিনটে পাতাতেও মাখাতে পারেন, একটাতেও মাখাতে পারেন। দিয়ে এটি শিবলিঙ্গের গায়ে আটকে দিতে দিতে আপনি আপনার মনের ইচ্ছেটি বলুন এবং খুব ভক্তি ভরে যেন কানে কানে বলছেন, বারবার করে বলুন যে তুমি আমার আর্জি শোনো, তুমি দয়া করো, আমার আর্জি শোনো, আমার এই আর্জি আছে, তুমি দয়া করো, আমি জানি তুমি আমায় দয়া করবে, হে প্রভু তুমি আমায় দেখো। এরকম করে আর্জির কথাটা বলুন। দেখুন আর্জি শুনবেই, আর্জির কথা বলতে হয়। ঠাকুরকে আর্জির কথা বারবার করে না বললে ঠাকুর বুঝতে পারবেন না আপনি কি চাইছেন। তাহলে ওই ভাইব্রেশনের কাছে আপনি আর্জির কথাটা বললেন, বলে এই বেলপাতাটি ওখানে লাগিয়ে দিয়ে আপনি বাড়ি ফিরে এলেন। এইটাই হচ্ছে টোটকা।
আবার আপনারা এটাও করতে পারেন, ওখানে আপনি 3টে পাতা দিলেন, সেই 3টে পাতা আপনারা নিয়ে চলে এলেন, নিয়ে চলে এসে ক্যাশ বাক্সে রেখে দিলেন, এটাও করতে পারেন। আবার আপনারা এটাও করতে পারেন, ওখানে 3টে পাতা দিচ্ছেন, এমনি প্লেন পাতা দিচ্ছেন, বেলপাতা, নিখুঁত বেলপাতা দিয়ে পুজো করে আসছেন। পুজো করে এসে বাড়িতে এসে চন্দন দিয়ে ওই 3টে পাতাতে লিখুন ওং নমঃ শিবায়, 3টে পাতাতে লিখে আপনি আপনার ক্যাশ বাক্সে রেখে দিচ্ছেন। এতে আপনার মানি ফ্লো কিন্তু বাড়বে। করে দেখুন একবার। শিবরাত্রির দিন অবশ্যই আপনারা এই টোটকাগুলি করবেন। আমি Daliya Mukherjee, reiki grand master. আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।